আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল ড্রেসটা নিয়ে। সম্পূর্ণ কটনের মধ্যে খুব সুন্দর খানদানি রয়েছে, বাটিক প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ, যেটা একবারে কন্ট্রাস্ট ম্যাচিং সুতার উপরে ফুল বডিতে অল ওভার কাজ করা, প্লাস সিকোয়েন্সের নিচের কপার ড্রেসে কাজ করা পাচ্ছেন। এর এই অসাধারণ ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একবারে বড় বড় ধামাকা অফারে মাত্র 800 টাকায়। ওরে সর্বনাশ, সে লেভেলের ভাইরাল, এত সুন্দর ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজ আপনাদেরকে দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অল বডিতে কিন্তু সুন্দরভাবে রয়েছে একবারে কন্ট্রাস্ট সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, খানদানি প্রিন্ট করা, প্লাস এর দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এটা হলো খুব সুন্দর প্রিমিয়াম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন না কত সুন্দর চুড়ি প্রিন্টের উপরে খুব সাইডে কপারগুলো প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর সুন্দর একবারে ইউনিক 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 এই ড্রেসগুলো দেখেন সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, 800 টাকায়। ওরে সর্বনাশ, এটা রয়েছে সম্পূর্ণ রেড অরেঞ্জ প্লাস রয়েছে বিস্কিট গোল্ড কালারের মধ্যে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম বুটিক্সের ড্রেস, তাও আবার আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের কিন্তু শোরুম, আপনাদের কিন্তু ড্রেস, এগুলো আপনাদের জন্য জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফারে, যেটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 800 টাকা। 800 টাকায় তো অসম্ভব, কেউ পারবে না, কেউ পারবে না, যেটা মাত্র আপনাদেরকে অসম্ভবকে সম্ভব করে দিল পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই। তো আপনাদেরকে প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর স্টাইলিশ ড্রেসগুলো, যেগুলো অল বডিতে দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা, খুবই মার্জিত গ্যাটাফুল ড্রেস, যেটা এই বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, একবারে মাথা তো পুরাই নষ্ট। খুবই সুন্দর ডিজাইন। আর এই প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল ড্রেসগুলো, যেটা 100% প্রিমিয়াম কটনের মধ্যে সম্পূর্ণ প্যান্টটা সুইচ বয়েল পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খানদানি দোপাট্টা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, যেটা পুরাই মাথা নষ্ট করা কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, 800 টাকায়, 800 টাকায় অফার কিন্তু ঝটপট করে অর্ডার করে নেবেন। ওরে সর্বনাশ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রয়েছে খুব সুন্দর অরেঞ্জ প্লাস রয়েছে বিস্কিট গোল্ড কালারের মধ্যে, যেটা অল বডিতে কাজ করা, প্লাস রয়েছে এখানে সম্পূর্ণ বডিতে কাজ করা, প্লাস নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা ড্রেস একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল অফারে, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, একবারে যেটা মাথা নষ্ট করা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই বছরের সর্বশেষ স্পেশাল ধামাকা অফার। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। আল্লাহ হাফিজ।